যখনই পড়ে যাই, পড়ার পরে দেখুন দাদা আমার পিছনে বাড়ি পড়ে।
এমনকি যাতে ওকে মেরেছে বুঝতে না পারে, যার জন্য টেনে নিয়ে চলে আসছে। প্রমাণ।
প্রিয় দলকে সমর্থন করতে গিয়ে রক্তারক্তি। অ্যাওয়ে ম্যাচে ইস্পাত নগরীতে মোহনবাগান সমর্থকদের ওপর পুলিশের হামলার কথা শুনে ম্যাচ শেষে সমর্থকদের দেখতে ছুটে যান মোহনবাগান সচিব দেবাশিস দত্ত। খোঁজ নেন তাদের। মাথা ফেটে যাওয়া সবুজ মেরুন সমর্থকের চিকিৎসা কতদূর হয়েছে, সমর্থকেরা কিভাবে ফিরবেন তারও খোঁজ খবর নেন একেবারে অভিভাবকের মতো। মোহনবাগান সচিব পদে দেবাশিস দত্ত সদস্য সমর্থকদের জন্য একাধিক ভালো কাজ করেছেন, তা কারোরই অজানা নয়। আহতদের পাশে দাঁড়িয়ে বোঝালেন মোহনবাগান কতটা গুরুত্ব দেয় তাদের সদস্য সমর্থকদের। অ্যাওয়ে দলের সমর্থকদের ওপর পুলিশের আক্রোশ ব্যতিক্রম। জামশেদপুরের বিরুদ্ধে ম্যাচে কামিংসের গোলের পরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের লাঠিচার্জে 3 থেকে 4 জন মোহনবাগান সমর্থক গুরুতর জখম হন, একজনের মাথা ফেটে যায়। এরপরই তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মোহনবাগান মাঠে দেবাশিস দত্ত দায়িত্ব নেওয়ার পর একের পর এক উন্নতি করেছেন ক্লাবের। মেয়াদ শেষের আগেও ক্লাবের মালিকদের জন্য করে দিয়েছেন স্থায়ী বসবাসযোগ্য ঘর। সবুজ মেরুন সমর্থকদের অত্যন্ত প্রিয় দেবাশিস দত্ত খেলার হার জিতের মধ্যেই মন জিতে নিতে চান বাগান ভক্তদের, তা বলাই বাহুল্য। Bureau report, Channel 10।
আমার বক্তব্য হচ্ছে, যেখানটা মোহনবাগান গ্যালারি তুমি করো, মানে আউটস্টেশন ব্লক, তার থেকে পরের ব্লকে আমাদের যেরকম সল্টলেকে করা হয়, মধ্যখানে ইস্টবেঙ্গল মোহনবাগান খেলা হলে মধ্যখানে গ্যাপ থাকে, গ্যাপই রাখিনি তো, ঘাড়ে উঠে গেছে।